দীর্ঘদিন ধরেই একটি বড় সমস্যার মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল, বিশেষ করে আক্রমণ ভাগে। যুগের পর যুগ ধরেই বাংলাদেশ কার্যকর ধারালো নির্ভরযোগ্য একজন নাম্বার নাইন খুঁজে ফিরছে। গোলখরায় ভোগা জাতীয় দলের জন্য বারবার এই অবস্থানটি হয়ে উঠেছে দুর্বলতা। এই বাস্তবতায় নতুন করে আলোচনায় এসেছেন একজন তরুণ প্রতিভা, তার নাম ট্রেভর ইসলাম। বাংলাদেশি বংশোদ্ভূত এই আমেরিকান স্ট্রাইকার বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। তার বয়স মাত্র বিশ, কিন্তু তার মাঠের পারফরমেন্স এবং ফুটবল অনেকটাই পরিণত ও পেশাদার পর্যায়ের। বর্তমানে ট্রেভর খেলছেন স্ট্যানফোর্ড মেন্স সকার ক্লাবে, যা অংশ নেয় এনসিএএ ডিভিশনে, এর অন্তর্গত ফার্স্ট স্টার ইউনিভার্সিটি লিগে। ফলে ট্রেভরের সঙ্গে বাংলাদেশের সম্ভাব্য সংযুক্তিও এখান থেকে আরও শক্ত ভিত্তি পায়। ট্রেভর ইসলাম মূলত একজন ক্লাসিক্যাল নাম্বার নাইন। বক্সের মধ্যে বল পেলে যেভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, যেভাবে প্রতিপক্ষ ডিফেন্ডারদের পেছনে ফেলে জায়গা খুঁজে বের করেন এবং বলের জন্য নিজেকে জায়গায় রাখেন, তা সত্যি প্রশংসনীয়। তাকে এক কথায় বলা যায় ফক্স ইন the box, যে স্ট্রাইকার প্রতিপক্ষের বক্সে বিপদের ঘন্টা বাজাতে পারে যে কোনো মুহূর্তে। শুধু তাই নয়, ট্রেভর ইসলাম মাঝে মাঝেই নিজের পজিশন পরিবর্তন করে ফলস নাইন হিসেবেও খেলেন। তিনি মাঝ মাঠে নেমে এসে খেলা গড়ে তোলেন, বল কন্ট্রোল করেন এবং উইঙ্গারদের জন্য জায়গা তৈরি করে দেন। একজন আধুনিক স্ট্রাইকারের মধ্যে যে বৈচিত্র্য থাকা উচিত, ট্রেভরের খেলার ধরন তার সবটুকুই প্রতিফলিত হয়। ট্রেভর ইসলাম শুধু টেকনিক্যালি নয়, ফিজিক্যালি ও খুবই ইমপ্রেসিভ একজন অ্যাথলেট। উচ্চতা, গতি, অ্যাক্সেলারেশন, ওয়ার্ক রেট সব দিক থেকে তিনি এগিয়ে। নিজের ক্লাবের হয়ে একাধিক ম্যাচে গোল করে এবং গুরুত্বপূর্ণ সময় এগিয়ে এসে প্রভাব তৈরি করে তিনি কোচদের আস্থা অর্জন করছেন। তার ম্যাচ পর্যালোচনা করলে দেখা যায় তিনি খুব সহজে চাপে ভেঙে পড়েন না, বরং গোলের সুযোগ তৈরি করতে এবং কাজে লাগাতে জানেন। বর্তমানে জাতীয় দলে একটি শক্তিশালী স্ট্রাইকারের অভাব চরম। কোচেরা বারবার ফর্মহীনতা, ইনজুরি কিংবা ম্যাচ ফিটনেস জনিত সমস্যায় জর্জরিত স্থানীয় ফরওয়ার্ডদের উপর নির্ভর করতে বাধ্য হচ্ছেন। অথচ আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড় যিনি ইতিমধ্যে একটি প্রতিযোগিতামূলক লিগে পারফর্ম করছেন, নিজে থেকে বাংলাদেশের খেলার আগ্রহ দেখাচ্ছেন তিনি। ট্রেভরের আগ্রহকে গুরুত্ব দিয়ে দেখা জরুরি, কারণ এমন প্রতিভার যখন জাতীয় দলের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেন, তখন দ্রুত পদক্ষেপ না নিলে তাদের হারিয়ে যাওয়া ঝুঁকি থাকে। বাংলাদেশের ফুটবলে যখন গোল খরা, দলগত আত্মবিশ্বাসের সংকট এবং ফরওয়ার্ড লাইনের ঘাটতি প্রকট, ঠিক তখনই ট্রেভর ইসলামের মতো এক তরুণ প্রতিভার আগমন নতুন আশার আলো হয়ে উঠতে পারে। এই সম্ভাবনাকে কাজে লাগাতে না পারা হলে তা হবে ভবিষ্যতের জন্য এক বড় আফসোস। সময় এখনই সাহসী সিদ্ধান্ত নেওয়ার। ট্রেভর ইসলাম হতে পারেন সেই বহুদিনের প্রত্যাশিত গোল মেশিন, যে বদলে দিতে পারে বাংলাদেশের আক্রমণ ভাগের গল্প। সুপ্রিয় দর্শক, আপনারা কি চান ট্রেভর ইসলাম আগামীতে বাংলাদেশের জার্সিতে খেলুক? অবশ্যই এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।